ভাই আপনাদের সাথে কথা বলবো আমি আল্লাহ তালার সৃষ্টি এবং বরত্ব নিয়ে কিছু কথা। আল্লাহ তালা দুনিয়াতে কীভাবে মানুষ পাঠাইলেন, কীভাবে সৃষ্টি করলেন, কী জন্য সৃষ্টি করলেন, মানুষকে আবার কোথায় যাইতে হবে না যাইতে হবে, এ বিষয়ে কথা বলবো। আমি আছি ভিডিও জুড়ে থাকবো, ভিডিও জুড়ে আপনারা থাকবেন, ভিডিও দেখবেন, ভিডিও টানাটানি করবেন না, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও যদি স্কিপ করেন ভিডিওতে অনেক কিছু মিস করবেন, আর মানে যে বুঝতে পারবেন না ভিডিওতে কী বললাম। এই বিষয়ে কথা বলবো। যদি ভালো লাগে ভিডিও দেখে এসে মন্তব্য করবেন, কমেন্ট করবেন, আর যদি বেশি ভালো লাগে শেয়ার করবেন, আর যদি ভালো না লাগে দেখার দরকার নাই, স্কিপ করে চলে যান। আসলে যারা আমরা দুনিয়ায় আইছি আসতে পারি নাই, আমরা আমাদের ক্ষমতা আসি নাই, আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ায় পাঠাইছে, এই জন্য আমরা দুনিয়াতে আসছি। আর আল্লাহ তাআলার কাছে বলেছি, আল্লাহ তাআলা আপনাকে চিনে আবার কবরে আসবো। আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে, আল্লাহকে চিনে জেনে মেনে কবর যাইতে হবে। অতএব আল্লাহ তাআলা বলতেছেন মুসলমান না হয়ে কবর আইসো না। আর আমরা ভাবতেছি যে আমরা মুসলমান, গরু খাইয়া মুসলমান, গরু খাইলে আমরা মুসলমান। ভাই গরু খাইলেই তো মুসলমান সবাই ভাই, ভাই ওইটা মুসলমান না। আল্লাহ তাআলার হুকুম মেনে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত তরিকায় হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন দশায় জীবনযাপন যেভাবে করে গেছে ওইভাবে জীবনযাপন করে যদি আপনি কবর যাইতে পারেন তাহলে আপনি মুসলমানে কবরে যাইতে পারলেন। আর আপনারা ভাবেন যে আমরা মুসলমান, আমরা আমার বাপে মুসলমান, আমার দাদা মুসলমান, আমার চোদ্দ গোষ্ঠী গোষ্ঠী মুসলমান ছিল, আর আমি আইসেই মুসলমান। না ভাই, মুসলমান এত সহজ না, মুসলমান আপনাকে হতে হবে ভাই। দেখেন দুনিয়াতে কত পশু আছে ভাই, ছাগলের বাচ্চা ওয়ে হেরাই মনে করেন যে বিশ পনেরো মিনিট পরে তার সে হাঁটতে পারে, সে তার মায়ের দুধ নিজে নিজে খাইতে পারে। আর ছাগল, গরু, ভেড়ি, মানে যত যাই কিছু করেন, হাঁস মুরগি যেগুলোর বাচ্চা মনে করেন যে ওইরকম লালন পালন করতে হয় না, লালন পালন তাদের করা ছাড়াই আল্লাহ তাআলা ওই ব্যবস্থা করে দিচ্ছেন। আল্লাহ তাআলা তাদেরকে ওই ফাইলই বানাইছেন যে তাদের কেউ দেখশন করার লোক নাই, তাদের কেউ মায়া করার লোক নাই। এই জন্য গরু দেখবেন, গরুর বাচ্চা এরকম আধা ঘন্টা এক ঘন্টা পরে দেখবেন যে গরুর সাথে খেলাধুলা করতেছে, গরুর দুধ টেনে খাইতেছে। কিন্তু আমি আপনি যে জন্ম হয়েছি, আমি আপনি যে জন্ম হইলাম, আমরা যে মানুষের বাচ্চা, মানুষ বা যেটাই বলেন, আমরা কিন্তু মানুষ থেকে হয়েছি। তা আমরা কিন্তু ছোটোবেলায় ভাই নিজের কাপড় নিজে খাইতে পারতাম না, তারপরে নিজে প্রস্রাব করলে ওই প্রস্রাব আপনি থেকে আপনি যে যা প্রস্রাব করতেন তো সরতে পারতেন না। তারপরে আপনি প্রস্রাব একজনে ওই ভিজা কাপড়টা পাল্টাই দিত বা ভিজা কাপড় সরাই দিত। তো আপনাকে আমাকে আপনার মায় আমার মা আমাকে লালন পালন করে বড় করছে, আর যারা আছেন দুনিয়াতে মানুষ তাদের আব্বা আম্মা আপনাদেরকে লালন পালন করে মানুষ করছে। তে তারা ছোটোকালে মহব্বত করে আপনারা লালন পালন করে মানুষ করছে, আপনি মানুষ হয়েছেন। ওইরকম ভাই আল্লাহ তাআলা বলতেছেন যে মুসলমান না হয়ে কবর আইসো না। তো মুসলমান হতে গেলে মুসলমান যে আল্লাহ তাআলা কোরআন দিছে, কোরআন মানতে হবে। কোরআনের ভিতরে যা বলেছে আল্লাহ তাআলা ওইভাবে জীবনযাপন করতে হবে। আল্লাহ তাআলা যেটা কোরআনে করতে বলছে ওটা করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের ভিতরে যেটা না না করতে না মাঝে না করা নিষেধ বলছে ওই জিনিস করা যাবে না। অতএব আল্লাহ তাআলার হুকুম মতো হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো সুন্নত হিসাবে জীবনযাপন যদি করতে পারেন, আর যদি আপনি এরপরে মারা যান তাহলে আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে চিন চিনলেন, আল্লাহ তাআলাকে মানলেন মানলেন আল্লাহ তাআলাকে চিনা হলো, আল্লাহ তাআলাকে মানা হলো। অতএব বলবো আপনারা আল্লাহকে চিনুন, এরপরে আল্লাহর হুকুম অনুযায়ী জীবনযাপন করুন, তারপরে আল্লাহর সৃষ্টি নিয়ে গবেষণা করেন। ভাই বলতেছিলাম সৃষ্টির কথা, সৃষ্টির কোনো শেষ নেই। আল্লাহ তাআলার দুনিয়াতে যা কিছু আছে সবই আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলার হুকুম ছাড়া একটা গাছের পাতা নড়ে না। অতএব বলবো আল্লাহ তাআলাকে আপনারা সবাই চিনে জেনে মেনে তারপরে সামনের দিকে জীবনযাপন করেন, এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করেন।